নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আমি CHUMKI, আরও একবার আমার চ্যানেলে আপনাদের সকলকেই স্বাগত জানাই। আজকের এই ভিডিওতে আমি আপনাদের এই ডিজাইনার ব্লাউজের পুরো স্টিচিং প্রসেস আপনাদের সঙ্গে শেয়ার করব। তো ভিডিওটি কোনো রকম পার্ট স্কিপ না করে প্রথম থেকে দেখতে থাকুন। আজকের এই ব্লাউজটা কিন্তু তিনটে টেকিং দিয়ে কাটিং করা আছে। তো প্রথমে যে টেকিংয়ের দাগগুলো আমি দিয়েছিলাম সেই দাগ বরাবর এখান থেকে আরও একবার আমি দাগ দিয়ে দিচ্ছি। এরপর মিডিল থেকে লাইলিন কাপড়টাকে এইভাবে ফোল্ড করে নেব এবং উল্টো সাইডেও এই দাগ থেকে আরও একটা দাগ দিয়ে দেব। দুই সাইডেই আমি টেকিংয়ের দাগ দিয়ে দিয়েছি। এর ওপর থেকে আমি মেন কাপড়টাকে বসিয়ে সেলাই করে নেব। তো এইভাবে আমি লাইলিন কাপড়ের ওপরে মেন কাপড়টাকে রাখছি। মেন কাপড়ের কিন্তু এটা সোজা দিক আছে এবং এটা কিন্তু উল্টো সাইড আছে। আর এইভাবেই রেখে কিন্তু আমি গলার ডিজাইন বরাবর হাফ ইঞ্চি করে কাপড় সেলাই করে নেব। দুই সাইড থেকে হাফ ইঞ্চি করে কাপড় প্রথমে সেলাই করে নিচ্ছি। এইভাবে সেলাই করে নেওয়ার পরে যে এক্সট্রা কাপড় থাকবে অবশ্যই কিন্তু কেটে বাদ দিয়ে দিতে হবে এবং ছোট ছোট করে কাট দিয়ে দিতে হবে। কাটটা কিন্তু একটু সাবধানে দেবেন যাতে সেলাইয়ের ওপর থেকে যেন না কাটটা পড়ে। আর এইভাবে কাট দেওয়ার ফলে যখন আমি লাইনিং কাপড়টা উল্টে নেব তখন কিন্তু কাজটা খুব ফিনিশিং দিয়ে রেডি হবে। এরপর লাইনিং কাপড়টাকে আমি উল্টে নিচ্ছি, তবে তার আগে এর ওপর থেকে আরও একবার আমি চাপ সেলাই দিয়ে দিচ্ছি যাতে কাজটা আরও বেশি সুন্দর হয়। একটু ভালোভাবে ধীরে ধীরে কিন্তু চাপ সেলাইটা এর ওপর থেকে দিয়ে দিতে হবে। চাপ সেলাইটা দিয়ে দেওয়ার পরে দেখুন গলার কাছে যে কাটিংটা আমি করেছিলাম সেই কাটিংটা কত সুন্দর ফিনিশিং দিয়ে রেডি হয়ে গেছে। এরপর উল্টো সাইডে লাইনিং কাপড়টা মেন কাপড়ের ওপরে সুন্দর করে সাইড থেকে আমি সেলাই করে নিচ্ছি। তো যারা যারা আমার ভিডিওগুলি দেখেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ জানাই। এইভাবেই আমার সাথে থাকবেন যাতে আমি আরও পরবর্তীকালে নতুন নতুন ভিডিও দেওয়ার সাহস পাই। আর যদি ভিডিওগুলি দেখে আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। আর এই ধরনের আরও নতুন নতুন ভিডিও পেতে চাইলে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল বাটন অবশ্যই অন করে রাখবেন। এর ফলে আমি যে যে নতুন নতুন ভিডিও আপলোড করব আপনারা তার নোটিফিকেশান খুব তাড়াতাড়ি পেয়ে যাবেন। এরপর মিডিল থেকে লাইলিন কাপড়টাকে এইভাবে ভাঁজ করে নিচ্ছি এবং টেকিংয়ের যে দাগ দিয়েছিলাম সেই দাগ বরাবর একটা করে কাট দিয়ে রাখছি যাতে টেকিংটা দিতে আমার সুবিধা হয়। এরপর ব্লাউজের একেবারে মিডিল থেকে এই ধরনের একটা ডিজাইন আমি কাটিং করে নিচ্ছি, তবে কাটিং করার আগে এই দাগ বরাবর এর ওপর থেকে একবার সেলাই দিয়ে নিচ্ছি।
এরপর এক্সট্রা কাপড়টাকে এইভাবে কেটে নিচ্ছি এবং মিডিল থেকে কাট দিয়ে রাখছি। এরপর তিন সাইড থেকে যে টেকিংয়ের জন্য দাগ দিয়েছিলাম সেই দাগ বরাবর এইভাবে আমি 1 ইঞ্চি করে টেকিং দিয়ে দিচ্ছি। 3 টাক্স অথবা 3 টেকিং যে ব্লাউজগুলি হয় সেগুলি কিন্তু ফিনিশিং খুবই সুন্দর আসে এবং এগুলি পরার পর কিন্তু দেখতেও খুবই সুন্দর লাগে। তো তিন সাইড থেকে আমি টেকিং দিয়ে দেওয়ার পরে কোমরের কাছে প্রায় 1.5 ইঞ্চি চওড়া একটা লাইনিং কাপড় নিয়ে নিচ্ছি। এরপর কোমরের কাছ থেকে এইভাবে পট্টিটা লাগিয়ে নিচ্ছি। পট্টি লাগিয়ে নেওয়ার পরে এর ওপর থেকে আরও একবার এইভাবে চাপ সেলাই দিয়ে দিতে হবে এবং পুরো লাইনিং কাপড়টাকে উল্টো সাইডে মুড়ে আরও একবার সেলাই করে নিতে হবে। তো ফ্রন্টের পার্টটা এখানে রেডি হয়ে গেছে। এরপর গলার কাছ থেকে আমি এই ধরনের একটা সরু লেস লাগিয়ে নিচ্ছি যাতে ব্লাউজটা দেখতে আরও বেশি সুন্দর লাগে। এরপর কোমরের কাছ থেকেও এই লেসটা একই রকমভাবে লাগিয়ে নেব। আর এই ধরনের লেসগুলি আপনারা খুব সহজেই অনলাইন থেকে পেয়ে যাবেন, অথবা যেখান থেকে আপনারা ব্লাউজের লাইনিং কাপড় কেনেন বা সুতো কেনেন সেখান থেকেও খুব সহজেই এই ধরনের লেসগুলি পেয়ে যাবেন। ফ্রন্টের পার্ট রেডি হয়ে যাবার পরে এর ভেতর থেকে আমি কাপ লাগিয়ে দেখিয়ে দিচ্ছি যে ব্লাউজটা পরার পরে কতটা সুন্দর দেখতে লাগবে। এরপরে চলে যাচ্ছি ব্যাক পার্টে। ব্যাক পার্টে যেহেতু পিঠের দিকে আমি হুক পট্টি করব সেই কারণে মিডিল থেকে এইভাবে লাইনিং কাপড়টাকে প্রথমে কেটে নিচ্ছি। আর পিঠের সাইডে আমি এখানে লটকান লাগাবো দুই জায়গায়, সেই কারণে দুই জায়গাতেই একই রকমভাবে দাগ দিয়ে দিচ্ছি। এই দাগ বরাবর আমি লটকানগুলিকে লাগিয়ে নেব। আর মেন কাপড়টাকেও এখান থেকে মিডিল থেকে কাট করে নিয়েছি। যে কোনো একটা সাইড আমি এখানে রেডি করে দেখাচ্ছি। তো সোজা কাপড়ের ওপরে লাইনিং পার্টটা এইভাবে রাখবো এবং পিঠের ডিজাইন বরাবর হাফ ইঞ্চি করে সেলাই করব। আর যখন সেলাইটা করব ভেতরের সাইড থেকে এই ধরনের লটকানগুলিকে সেলাই করে নেব। এই লটকানগুলি বানানো কিন্তু খুবই সোজা। আমি আমার চ্যানেলে অলরেডি এর ভিডিও দিয়ে রেখেছি, আর এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে গেলেই কিন্তু আপনারা এই লটকানের ভিডিওর লিঙ্ক খুব সহজেই পেয়ে যাবেন। তো ভেতরের সাইড থেকে আমি এইভাবে দাগ বরাবর লটকানগুলিকে সেলাই করে নিচ্ছি এবং পিঠের ডিজাইন বরাবর হাফ ইঞ্চি করে সেলাই করে নিচ্ছি।
এরপর একই রকমভাবে এক্সট্রা কাপড় কেটে বাদ দিচ্ছি এবং ছোট ছোট করে কাট দিয়ে পুরো লাইনিং কাপড়টাকে উল্টে নিচ্ছি। এরপর ওপরের সাইড থেকে আরও একবার একটা চাপ সেলাই দিয়ে দিচ্ছি। এরপর লাইনিং কাপড়টা মেন কাপড়ের ওপরে সুন্দর করে সাইড থেকে সেলাই করে বসিয়ে নিচ্ছি। এরপর আমি ব্যাক পার্টে টেকিং দিয়ে দেবো। তো টেকিং দেওয়ার জন্য মিডিল থেকে কাপড়টাকে এইভাবে ফোল্ড করে নিচ্ছি এবং এখান থেকে এইভাবে টেকিংটা দিয়ে দিচ্ছি 1 ইঞ্চির মতো। এইভাবে আরও একটা সাইডের পার্ট রেডি করে নিয়েছি এবং হুক পট্টিও এখানে রেডি করে নিয়েছি। এরপরে আমি ফ্রন্ট পার্ট এবং ব্যাক পার্টের পুটের অংশ সেলাই করছি। তো পুটের অংশ কিন্তু কখনোই নর্মালভাবে সেলাই করতে যাবেন না, এটা কিন্তু দেখতে খুবই বাজে লাগে। তো আমি এখানে একটু অন্যরকমভাবে সেলাই করা দেখিয়ে দিচ্ছি। ব্যাক পার্টের মেন ফেব্রিকের ওপরে ফ্রন্ট পার্টটাকে এইভাবে রাখবো। লাইনিং কাপড়টা কিন্তু এখানে আমি ছেড়ে দিয়েছি, শুধুমাত্র মেন কাপড়ের ওপরে ফ্রন্ট পার্টটাকে এইভাবে রেখেছি। এরপর এর ওপর থেকে এইভাবে লাইনিং কাপড়টাকে রেখে সেলাই করে নিচ্ছি। এইভাবে পুট সেলাই করার ফলে ফিনিশিংটা একবার এখানে দেখুন, সামনের দিক থেকেও কিন্তু কোনো রকম কিছু এখানে বোঝা যাচ্ছে না যে কিভাবে সেলাইটা করেছি, এবং ব্যাক সাইডেও কিন্তু একেবারে ক্লিয়ার আছে, এখানেও কিন্তু কোনো কিছু বোঝা যাচ্ছে না। এরপর আমি দুই সাইডে হাতার পাড় লাগিয়ে নিয়েছি। এরপর আমি কাস্টমারের ফিটিংস অনুযায়ী দুই সাইড থেকে সেলাই করে নেব। যেহেতু আমি কাটিংয়ের সময় 2 ইঞ্চি করে এক্সট্রা রেখেছিলাম, সেই কারণে আমি সাইড থেকেও 2 ইঞ্চি করে দাগ বরাবর সেলাই করে নেব।